তো দেখো বন্ধুরা, সকালবেলায় আজকে আমি লিস্ট দিয়ে দিয়েছি আমার বরকে। তো আমার বর এনেছে এখানে মসুর ডাল, এখানে লবণ এক প্যাকেট, একটা তেল, ও মা চিড়ে পড়ে গেছে। তো এখানে রয়েছে চিড়ে, দেখতে পাচ্ছ, আর এখানে রয়েছে জিরের গুঁড়ো, এখানে রয়েছে হলুদ। তো এখন আমি চিড়েগুলো ভাজা করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, মানে সকালে আর কি চা খাওয়ার জন্য।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। তো আজকের সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। প্রথমে তো দেখে নিলে আমাদের চাটা খাওয়া, মানে চিড়ে ভাজা করে খেয়েছি। তারপরে একটু আমার যে পাশের রুমটা আছে ওই রুমটা মানে এল রুম বলি, এই পাশের রুমের মানে অবস্থাটা খুব খারাপ, মানে কাপড়ে চোপড়ে রাখা, প্লাস আমাদের দোকান ছিল, ওই দোকানের জিনিসপত্র মানে বলে বোঝাতে পারবো না, প্রচুর প্রচুর রাখা। তো সেইগুলো জিনিসগুলি আর কি জায়গায় জায়গায় এবার রাখা হচ্ছে, মানে আমি ভাঁজ করছি, ভাঁজ করে এগুলি জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। তো জানো তো বন্ধুরা, আর আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। জীবনে না অনেক সময় অনেক কিছু মনে পড়ে, সেটা পদে পদে। আজকে জানো তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি মানে আমাদের পাশের বাড়ির মানে পাশে আর কি আরেকটা ঘর আছে, ওখান থেকে মানে ওর বাবার বাড়ির থেকে ওর বাবা, বড় ভাই, মানে ওর মানে বিয়ে হয়েছে আর কি, তো ওর মেয়ের বাড়িতে এসেছে। দেখে বেশ আনন্দ লাগছে। দেখছি মেয়ে বাইরে বেরিয়েছে, ওর মানে মেয়ের যেটা বর আর কি, হাজব্যান্ড ওয়াইফ দুজনই বেরিয়েছে। বেরোনোর পর আর কি ওদের মানে ওরা কথা বলছিল, মানে নিয়ে যাচ্ছিলো আর কি, বড় ভাই এসেছে, তারপর বাবা এসেছে। মানে বিশ্বাস করো বন্ধুরা, ওদেরকে দেখে মানে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। কারণ আমার জীবনে আমি এমন কিছু হারিয়েছি যে জিনিসগুলো না মানে যত দিন যাচ্ছে তত বেশি মনে পড়ছে। তো যাই হোক, আমি তোমাদেরকে বলবো কি বা কি না, তার আগে তোমরা পুরো ব্লগটা দেখে রাখা মানে দেখে নাও। তো দেখো এখানে ওই রুমের মধ্যে বললাম না, পাশের রুমটাতে অনেক কিছু লেগে গেছে, তাই একে একটু ঝাড়ঝুড় দিয়ে দিচ্ছি। আর এমনিতে চৈত্র মাসে একটু পায়ে পরিষ্কার না করলে ভালোও লাগে না দেখতে, তাই আমিও একটুখানি লেগে পড়েছি পায়ে পরিষ্কার করতে। তোমরা হয়তো বলবে অনেকে ঝাড় দিয়ে কেন, ঝাড়ু দিয়ে কেন দিচ্ছ? তো না বন্ধুরা, আমার যেটা যে মানে ঝাড়ানোর আছে সেটা নেই, তাই আমি এটা দিয়ে ঝাড় দিচ্ছি। প্লাস একটুখানি ফ্যানটাকে মুছে নিচ্ছি অনেকটা উপরে। আর এই লাইটের আলোর জন্য, মানে লাইটের বলছি বাইরের আলোর, সূর্যের আলোর জন্য একদমই মানে দেখা যাচ্ছে না, তাই আমি এটা ক্যাপচারটা খুব কম করেছি।
তো আমাদের ঘরে ফ্রিজ আনা হয়েছে, বললামই তোমাদের, সেটা দোকানের ছিল বলে। তো সেই জিনিসগুলো আমি ধুয়ে দিয়েছি। ধুয়ে দেওয়ার পর ওইগুলো আর কি একটুখানি রৌদ্রের মধ্যে দিচ্ছি, যাতে রৌদ্রের আলোগুলো যদি একটুখানি পড়ে তাহলে কি হবে বলো তো, মানে এই জিনিসগুলো শুকিয়ে যাবে। আর যখন ফ্রিজটা লাগানো হবে তখন তোমাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। আর এখন যেন তো আমার খুব ভালো হয়েছে, যদি ফ্রিজ থাকলে কি হয়তো মাছ বা অনেক কিছু জিনিস রাখা বা সবজি এগুলো নষ্ট হয়ে যায়, তো এবার থেকে ফ্রিজে রাখলে অনেকটা অনেকটা সুবিধা হবে। তো এবার আমি বারান্দাটা মুছে নিচ্ছি, মানে আমাদের ঘরের রুমের বাইরে যেটা ঠাকুর ঘর আছে, মানে ব্যালকনির মতো বলতে পারো, তো ওই জায়গাটা ভালো করে মুছে নিচ্ছি। আর ওইটা পাশে তো আমাদের ঠাকুর ঘর আছে, তোমরা অবশ্যই দেখেছো। তো মুছে নিই, তারপর আবারও তোমাদের সাথে শেয়ার করব। তো জানো তো বন্ধুরা, জীবনে অনেক কিছু হারিয়েছি, আর জানি না মানুষ কীভাবে হারানোটার যন্ত্রণাটা ভোগ করতে পারে। আমার এরকম আমার মানে আমার অল্প বয়সী মানে এত কিছু দেখেছি, মানে জীবনে মানে আরও দেখছি, মানে যত দিন যাচ্ছে শুধু দেখছি, মানে অন্য আর কিছু না। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, আর ওই জায়গাটা আমি মুছে নিয়েছিলাম। তো জীবনে বন্ধুরা অনেক কিছু দেখেছি, আমি যেভাবে আমার প্রিয় মানুষজনকে হারিয়েছি, মানে সেই যন্ত্রণাটা সত্যি বিশাল বিশাল কষ্ট। আমার যখন বাবা হারিয়ে গিয়েছিল, চাঁদের দেশে বলতে পারো, বা চলে গিয়েছিল, তখন আমাদের অবস্থাটা খুব খারাপ ছিল। মা একা সব কিছু সামলিয়েছে, আমাদেরকে পড়াশোনা অনেক কিছু অনেক কিছু মা একা হাতে সব কিছু, মানে আমি নিজের চোখে দেখেছি নন স্টপ আমার মা কাজ করেছে, মানে এক মিনিটের জন্য নিজের শরীরকে বসে রাখেনি, নন স্টপ করেছে। ওই জিনিসগুলো আমার আজকে না চোখের সামনে পড়ছে, মনে হচ্ছে বাবা যদি থাকতো হয়তো মানে স্ট্রাগল হতো, তবু মানে এত হতো না। তারপর যেটা হয়েছে, আরও কয়েকটা বৎসর পর আমার আমার যেটা বড় ভাই ছিল, মানে আমি তো এখন একা হয়ে গেছি, কিন্তু তার আগে আমি একা ছিলাম না, কারণ আমার একটা বড় ভাই ছিল। তো আমার বড় ভাইও আমার আমাদেরকে ছেড়ে চলে গেছে, হারিয়ে গেছে, মানে ছেড়ে চলে গেছে মানে কি, মানে আমার মা এখন একদমই একা। এখন আমার উপরে উপরে অনেক চাপ দায়িত্ব আছে, আমার মাকে দেখা।
তো হ্যালো বন্ধুরা, একটুখানি সামনে এলাম। তো মানে বাইরে প্রচণ্ড রৌদ্র হচ্ছে, সকালবেলা দেখেছি মানে মেঘলা মেঘলা ওয়েদার, আর একটু একটু বৃষ্টি পড়ছিলো। আর এখন মনে হচ্ছে মানে এতটাও গরম পড়েছে, মানে কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তো যাই হোক, আমি অনেকটা কাজকর্ম করলাম। তো আমাদের বললাম না দোকান মানে ছিল, তো সেখানে মানে ফ্রিজ ছিল, তো ফ্রিজটা আনা হয়েছে। তো এটা এটার ভিতরের এইগুলো জিনিসগুলো পরিষ্কার করছিলাম, তারপরে এটা ঘরে আজকে রাখা হবে। তো কোথায় রাখা হবে কি না সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন পুরো হাঁফিয়ে গেছি। যাই হোক, এখন অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আর কি কি করি না করি সব সবটাই দেখতে থাকবো।
তো একটুখানি বাসন ধোয়ার পর বাসনগুলো জায়গা জায়গায় তো রাখতে হবে, তো সেই জিনিসগুলি জায়গা জায়গায় আর কি রেখে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, এরকম করে আমার মানে বড় ভাইকেও হারিয়েছি। আজকে আমরা এখন আমার নিজের বলতে মানে নিজের বলতে তো বলবে তোমরা, তোমার তো স্বামী আছে, ছেলে আছে, হ্যাঁ তারা তো আছেই বটে, কিন্তু তার পাশাপাশিও কি জানো তো মানে বড় ভাই বা বাবা ওরা থাকলে না অনেকটা আনন্দ থাকে লাইফে, অনেক কিছু শেয়ার করা যায়। যাই হোক, তবে কি হয় যে আমার মা আছে, তো ভগবান যেন আমার মাকে সুস্থ রাখে, সবসময় ভালো রাখে, কারণ আমার মা ছাড়া আমার কিন্তু আর কেউ নেই। নিজের মানে নিজের কথাগুলো যারা মেয়েরা দেখো কিছু না কিছু মেয়েদেরকে শেয়ার করতে হয়, সেই জিনিসগুলো যদি আমি শেয়ার না করতে পারি কার কাছে করবো বলো? তো ধরো একটা বেস্ট ফ্রেন্ডেরও দরকার, তো সেরকম কিছু নেই, তো নিজেই সব কিছু করতে হয় <laughs> ওই আর কি। তোমাদের সাথে আমি আমার মনের গল্পগুলি শেয়ার করি, কারণ তোমরা আমার একটা পরিবার। তো সত্যি নিজের মানুষকে হারানোর যন্ত্রণাটা ভীষণ কষ্ট, আজকে সেটা বুঝতে পারছি। তো যাই হোক, ওইদিকে আমার কাজকর্মের পাশাপাশি তোমাদের সাথে গল্প করা, আর পাশাপাশি দেখো এখানে দুটো কাপড় ভিজিয়েও নিয়েছি, কালকে ধুয়েছি, তোমরা দেখেছো অনেকে, আজকেও ধুচ্ছি। মানে আমার ডেইলি একটা কাজ, মানে এটা পার্মানেন্ট, মানে রান্না বান্না প্লাস কাপড় ধোয়া, এটা ননস্টপই করতে হয়। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার আজকের ব্লগটা দেখছো, তোমাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো জানো তো বন্ধুরা, একটা জিনিস আমি কয়েকদিন থেকে ফলো করছি, ওখানে যে হাঁসগুলো বসে আছে দেখছো, রোজ বিকেলবেলা ওরা এখানে বসে, ওদের আড্ডার জায়গা এটা আমার মনে হলো। তো ভাবলাম একদিন না একদিন তোমাদের সাথে শেয়ার করব বলে আজকে ভাবছি না, আজকের দিনটা মিস করা যাবে না, চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রত্যেকটা দিন ওরা যেখানেই থাকুক না কেন, এই বিকেল হলে বাস এখানে এসে বসেই থাকে। আর ওখানে পাশাপাশি আজকে কি বলতো মানে বিকেলবেলা একটু বাচ্চারা খেলাও করছিল, তো খেলাটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। আর শেয়ার করে আমি আমার আজকের ব্লগ থেকে বিদায় নেব, কারণ আজকের ব্লগটা ছোট হয়ে গেছে, তেমন কিছু ছিল না তোমাদের সাথে শেয়ার করার জন্য, টুকিটাকি যা করেছি, আর একটা ভিডিওর মধ্যে তো এত কিছু দেওয়া যায় না। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।